আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো না লাগে প্লিজ আপনারা দেখবেন না। আমি এখানে কারোর সঙ্গে লড়াই করতে আসিনি। বাস্তবমুখী জীবনে আমার জীবনটা এরকম। আমার পিছনে কেন, আমার সামনে এসে যদি মানুষ হাজারটা গালাগাল দেয়, আমি প্রত্যুত্তরে কোনো উত্তর দিই না। সব জায়গায় কথা বলতে আমার আসলে রুচিতে বাদে। চেষ্টা করি ওই জায়গাগুলোতে আমি না যাওয়ার বা ইগনোর করার। তো এই জায়গাগুলো হইছে উল্টো, আমি তো কারো কাছে যাই না, উল্টো আপনারা আসেন আমার ভিডিওগুলো দেখার জন্য। আমি তো চাইলেও আপনাদের চোখ বন্ধ করে রাখতে পারবো না, তাই আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আমার পেজটা আপনারা ব্লক করে দিবেন। যদি আপনাদের কষ্ট হয় অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। আমার পেজে অ্যাডমিন রাখা হয়েছে, তারা আপনাদেরকে কষ্ট করে ব্লক করে দিবে। অনেকেরই আমার ভয়েস নিয়ে সমস্যা। আমি আমার ভয়েস বা আমি আমার নিজেকে নিয়ে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমার ভয়েস নিয়ে আপনাদের অনেকেরই সমস্যা হইতেছে। আমি যদি কোনো রকম আপনাদের কথা অনুযায়ী আমার ভয়েস টোনটা কোনো রকম সার্জারি করে চেঞ্জ করি, আপনারাই এসে বলবেন আল্লাহর দানকে চেঞ্জ করে ফেলছি। আমার এই ধরনের কোনো মন মানসিকতা নেই। আমি হয়তো আমার ভয়েসটা চেঞ্জ করে আপনাদের সবার ভালোবাসা পেয়ে প্রতি মাসে হয়তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো, কিন্তু আমি আমার মানসিক শান্তিটা কোনোদিনও পাবো না। কারণ আমি আমার বয়স নিয়ে তো কোনো অভিযোগ নেই। আমি আমার বয়স নিয়ে আলহামদুলিল্লাহ। আমরা লেখাপড়া শেষ করে অবশ্যই ঘরে বসে থাকি না, কারো না কারো কাছে চাকরির জন্য যাই এবং আমরা আমাদের জবে ভালো কাজ করলে আমাদের অবশ্যই উন্নতি হয়। পাশাপাশি অন্য আরেকটা কোম্পানি থেকে আমাদেরকে জব অফার করা হয়। তো আমাদের ক্ষেত্রেও সেম, তারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা অবশ্যই নতুন একটা জায়গা হলে সেখানে ঘোরাঘুরি ওই জায়গার ভিডিওটা যদি কোনো রকম ভাইরাল হয় তো বেশি কমেন্ট থাকে যে সবার কমেন্ট খুঁজে পাওয়া যায় না।
এবং করবে।
তাছাড়া মাসে যদি 3 থেকে 4টা ভিডিও ভাইরাল হয় তো আরও খারাপ অবস্থা হয়।
তখন
একটা সময় অনেকেই বিরক্ত হয়ে মেসেজ দেন যে আপু আপনি রিপ্লাই দেন না কেন।
তখন
তখন চেষ্টা করি নতুন একটা ভিডিও দিয়ে সবার প্রশ্নের উত্তর একই ভিডিওতে দেওয়ার।
যদি
ফোনে কোনো ভিডিও দেখেন তখন তো ওইটা দিয়ে কাজ করা যায়, না থাকলে বাধ্য হয়ে আবার গিয়ে ওইখান থেকে ভিডিও নেওয়া লাগে।
এবং
এভাবেই আমরা ভালো ভালো কাজ করি বলে হয়তো প্রমোশনের জন্য আমাদেরকে ডাকা হয়। তাদের যদি কোনো ধরনের লাভ না হতো তাহলে অবশ্যই তারা আমাদেরকে ডাকতেন না। অনেকের আবার নিজের লাইফ বা নিজের পরিবার নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ফেসবুকে কে কী করলো কে কী করতেছে এটা নিয়ে তাদের প্রচুর মাথা ব্যথা। আমার এই টাইপের ভিডিও যদি খুবই নিম্নমানের কন্টেন্ট হয় তাতে আমি আলহামদুলিল্লাহ আমি এর বাইরে গিয়ে ক্যামেরার সামনে নাচানাচি করে কোনো ধরনের ভিডিও দেওয়া সম্ভব না। ক্যামেরার সামনে গিয়ে নাচানাচি করে খুবই ভালো মানের কন্টেন্ট দেওয়ার কোনো ইচ্ছা বা স্বপ্ন আমার নেই। ক্যামেরার সামনে গিয়ে অনেকেই তো অনেক ধরনের ভিডিও বানাইতেছেন, তো আপনারা কি তাদেরকে পছন্দ করেন? হলো আঞ্চলিক ভাষার ব্লগ, এই ধরনের ভয়েস ওভারের কারণে যদি আমার কন্টেন্টগুলো খুবই নিম্নমানের হয়, প্রশ্ন হলো, আপনি কি বাড়িতে শুদ্ধ ভাষায় কথা বলেন? আমি আজকে যেভাবে ভয়েস ওভার দিতেছি, প্রথম দিকে কিন্তু ঠিক এইভাবে ভয়েস ওভার দিতাম। বানিয়াচুংয়ের আঞ্চলিক ভাষার ব্লগ দেওয়ার একটাই কারণ ছিল, এটা অনেকেই পছন্দ করেন। যদিও আমি পারফেক্টলি পারি না, তারপরও অনেকেই আমাকে সাপোর্ট করছেন। যদি সাপোর্টটা না করতেন, আজকে আমার পেজে 17,000 ফলোয়ার হইতো না।
যদিও
পুরোপুরি 17,000 হয়নি, একটু বাকি আছে, হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
অনেকে আবার ফেসবুকের ইনকামটাকে হালাল হারামে বিবেচনা করেন।
তাদের প্রত্যুত্তরে আমি বলবো, ফেসবুকটাই তো হারাম, তাহলে আপনি যে এত এত হাদিস দিতেছেন, আপনি এখানে কি করেন? একটা মার্কেটে শপিং করলে, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করলে সমস্যা, তাইলে আপনার পরিবারের কেউ কি এখন পর্যন্ত মার্কেটে কোনোদিন যায়নি বা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করেনি? খোঁজ নিয়ে দেখবেন, যারা এই ফেসবুকে এসে একটু বেশি হাদিস দেয়, তাদের পরিবারের কেউ না কেউ ফেসবুকে নিয়মিত স্টোরি দিতেছে অথবা ফেসবুকে তার পিকচার আপলোড করতেছে। এবং যে বা যারা এই ধরনের হাদিস দেয়, তাদের ফেসবুক আইডি বা পেজ কিন্তু অলরেডি প্রফেশনাল মোড অন করা। আমি বলতেছি না ফেসবুকের ইনকাম হালাল, তবে আমি এই কথাটা বিশ্বাস করি, এই দুনিয়াতে যে যাই করুক না কেন, তাকে পরকালে সব কিছুর হিসাব দিতে হবে। অলরেডি তার আমলনামায় সব কিছু উঠতেছে। এই যে আপনি একজনকে নিয়ে বিভিন্ন ধরনের
বাজে মন্তব্য সহ বিভিন্ন ধরনের গীবত গাইলেন,
এতে কি প্রমাণ হয় আপনিও সোজা জান্নাতে চলে যাবেন? আজকে আমার পেজের যে রিচ, আলহামদুলিল্লাহ, আমি যদি চাই ফেস দেখিয়ে ভিডিও বানালে কিন্তু আমার মান্থলি ইনকামটা অনেকটাই বেড়ে যাবে।
তাহলে
আমি কেন ক্যামেরার সামনে যাই না? নিশ্চয়ই আমার কোনো মতামত আছে। সব কিছু চিন্তা করে আমি নিজেকে যে জায়গায় বা যতটুকু ক্যামেরার সামনে দেখালে মনে হবে না আমি এখন সেফ আছি, ততটুকুই দেখানোর চেষ্টা করি। আমি চাইলে কিন্তু বাহিরে কাজ করতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে না, আমার দুইটা বাচ্চাকে নিয়ে বাহিরে কাজ করাটা আমার জন্য ঠিক হবে না, এতে আমার বাচ্চাদের কষ্ট হবে। সেই সাথে বাহিরে কাজ করাটা এখনের জগতে আমার জন্য এতটাও সেফ মনে হবে না। অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা কারো জীবনে বলে আসে না। মাত্র আমি যে রান্নাবান্নার ভিডিও বানাই তা না, আমার মতো অনেকেই আছেন ক্যামেরার পেছন থেকে রান্নাবান্নার ভিডিও করে নিজের একটা আর্নিং করতেছেন।
আমি আজকের কথাগুলো সবাইকে বলছি না, যারা নেগেটিভভাবে নিতেছেন তাদেরকে শুধু বলতেছি।